নমস্কার দর্শক, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি আজকে আপনাদেরকে বলবো সামরিক বিভাগে কর্মরত বা যারা সামরিক বিভাগের জন্য পড়াশোনা করছো তাদের হাত কেমন হয় তা সেই সম্বন্ধে আজকে বলবো। তা সর্বপ্রথম বলবো, যদি হাতে আপনার মঙ্গল স্থান ভালো হয় এবং মঙ্গল স্থানে যদি ত্রিকোণ চিহ্ন দেখা যায় এবং তার সাথে সাথে বুধ, রবি এবং মঙ্গল পর্বত যদি একটু উঁচু বা ফোলা টাইপের হয়, তা তবে তারা কিন্তু সামরিক বিভাগে কর্মরত হয়। এবং দেখা গেছে যে রবি রেখাতে ফিফটি পার্সেন্টেজ সামরিক বিভাগে যারা কর্মরত তাদের হাতে কিন্তু ক্রস চিহ্ন একটা পরিলক্ষিত হয়েছে। এবং সর্বশেষে বলবো যে করতলে যদি কারো চক্র, খড়গ, ধনু, বজ্র চিহ্ন দেখা যায় তাহলে সামরিক বিভাগে তারা উচ্চ পদ লাভ করবেই করবে। নমস্কার।